বিএনপি এমন একটা দল, সভা ডাকলে হয়ে যায় সমাবেশ, সমাবেশ ডাকলে হয়ে যায় মহাসমাবেশ। আজকে কর্মী সভা সেই মহাসমাবেশে পরিণত হয়েছে। আজকে এই কর্মী সমাবেশ কেন হচ্ছে আপনাদের মনে রাখতে হবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে দলকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছেন। তারই অংশ হিসাবে এই ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি তারেক রহমান তাদের মাধ্যমে এই হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপিকে পুনর্গঠিত করেছেন, যার কারিগর ছিলেন আমাদের আবহাওয়া কান্ত সহ সাংগঠনিক টিম। আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার এবং একমাত্র যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার এই কমিটি আপনাদেরকে দিয়েছেন। সেই কারণে এই উপজেলা কমিটি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে নতুন করে কর্মী, নতুন করে কমিটি বিএনপির আহ্বায়ক কমিটি প্রদান করবে। কিন্তু তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ঘরে বসে কমিটি দেওয়া যাবে না। তারেক রহমানের নির্দেশ, আহ্বায়ক কমিটি দেওয়ার আগে কর্মী সমাবেশ করতে হবে। কিন্তু বিএনপি এমন একটা দল, সভা ডাকলে হয়ে যায় সমাবেশ, সমাবেশ ডাকলে হয়ে যায় মহাসমাবেশ। আজকে কর্মী সভা সেই মহাসমাবেশে পরিণত হয়েছে।